শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। সুপ্রিম কোর্টের এরিয়ার ডিএ সংক্রান্ত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য দেখুন। ডিএ মামলায় সুপ্রিম কোর্টের নির্দেশ নিয়ে এই প্রথমবার প্রতিক্রিয়া দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি জানালেন, এই বিষয়ে যা করার আইনিভাবে করবেন, বিচারাধীন বিষয় নিয়ে বাইরে মুখ খুলবেন না। সোমবার 3 দিনের জন্য উত্তরবঙ্গ সফরে যাচ্ছেন মুখ্যমন্ত্রী। দুপুরে কলকাতা বিমানবন্দরে প্রবেশ করার আগে মমতাকে ডিএ মামলা নিয়ে প্রশ্ন করা হয়। জবাবে তার সংক্ষিপ্ত প্রতিক্রিয়া, কোর্টের কেসে অর্থাৎ বিচারাধীন বিষয়ে আমি কিছু বলি না, যা করি আইনত করি। গত শুক্রবার রাজ্যের সরকারি কর্মচারীদের বকেয়া মহার্ঘ ভাতা ডিএ 25% মিটিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। নির্দেশে বলা হয়েছে, আগামী 6 সপ্তাহের মধ্যে এই বকেয়া টাকা মেটাতে হবে রাজ্যকে। সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় করোল এবং বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চে সংশ্লিষ্ট মামলার সঙ্গে যুক্ত সকল পক্ষকে আগামী 4 সপ্তাহের মধ্যে লিখিত বক্তব্য জানাতে বলেছে। আগামী 4ই আগস্ট শীর্ষ আদালতে আবার এই মামলার শুনানি হওয়ার কথা। বস্তুত কেন্দ্রীয় হারে এবং বকেয়া ডিএর দাবিতে কলকাতা হাইকোর্টে মামলা করেছিলেন রাজ্য সরকারি কর্মচারীদের একাংশ। 2022 সালের 20শে মে হাইকোর্টের কেন্দ্রে সমতুল্য 31% হারে ডিএ দেওয়ার নির্দেশ দেয় রাজ্যকে। কিন্তু হাইকোর্টের ওই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গিয়েছিল পশ্চিমবঙ্গ সরকার। 2022 সালে 28শে নভেম্বর রাজ্যের ডিএ মামলা প্রথমবার সুপ্রিম কোর্টে উঠেছিল। 2024 সালের 1 ডিসেম্বর পর থেকে বারবার এই সংক্রান্ত শুনানি পিছিয়ে গিয়েছে। অবশেষে গত শুক্রবার আদালত জানায়, হাইকোর্টের পর্যবেক্ষণে কোনো ভুল নেই। রাজ্য সরকারি কর্মচারীদের যে পরিমাণ বকেয়া মহার্ঘ ভাতা রয়েছে তার মধ্যে আপাতত 25% দিয়ে দিতে হবে। এর মধ্যে প্রশ্ন উঠেছে, তৃণমূল সরকার আদালতের নির্দেশ মেনে নেবে নাকি অন্য বেঞ্চে মামলা করবে। তৃণমূলের একটি সূত্র জানাচ্ছে, এ নিয়ে যা সিদ্ধান্ত নেওয়া তৃণমূল নেত্রী তথা মুখ্যমন্ত্রী নেবেন এবং যা বলার তিনিই বলবেন। যদিও প্রথমবার এ নিয়ে প্রতিক্রিয়া সরকারের পদক্ষেপের বিষয়ে বিশেষ কিছু বক্তব্য করলেন না মমতা। অন্যদিকে মুখ্যমন্ত্রীর বক্তব্যের প্রতিক্রিয়া সংগ্রামী যৌথ মঞ্চের কনভেনার ভাস্কর ঘোষ বলেন, ডিএ মামলার বিষয়ে প্রাথমিক প্রতিক্রিয়া দিতেও থতমত খাচ্ছেন উনি, কারণ ওর আইনজীবীরাও ভাবতে পারেনি যে এমন একটা নির্দেশ আসতে পারে। ওই ধাক্কা রাজ্য সরকার এখনও কাটিয়ে উঠতে পারেনি। আর উনি যখন বলেছেন যা কিছু করেন আইন অনুযায়ী করেন, তাহলে সুপ্রিম কোর্টের নির্দেশে অক্ষরে অক্ষরে পালন করুন, বকেয়া 25% ডিএ দিন। এই ছিল একটা আপডেট আমাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।